Hey guys, welcome back to my channel. আমি সৌমিয়া, তোমরা এই মুহূর্তে দেখছো SoumiVlogs। আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পূজো। তো খুব শিগগিরই সকালবেলা ঘুম থেকে উঠে 7টা 7:30টার মধ্যে পুরোহিত আসবে বলেছিল, তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে মা জোগাড় করতে বসে গেছে। তো আমার গত তোমার 20-22 দিন ধরে খুব শরীর খারাপ, জ্বর, মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা। তো আমাকে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি প্রত্যেকবার মায়ের হাতে হাতে একটু জোগাড় করি, তো না করলেও নয়। সকালবেলা উঠে গরম জল টরম জল করে স্নান টান করে নিয়েছি, করে মায়ের হাতে হাতে জোগাড় করে দিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে আমার শরীরটা কতটা খারাপ। তো তার মধ্যে আমি একটু কাজে গেছিলাম, এসে দেখছি বৌদি প্রসাদ নিয়ে এসছে। ওদের বাড়ি বিশ্বকর্মা পুজো হয়, তো প্রত্যেকবার এই নারকেলটা আমাদেরকে দিয়ে যায়। তো তারপরে দেখো প্রসাদ তোসাদ নিয়ে ওর সাথে খানিকটা ইয়ার্কি মেরে তারপরে ভিডিওটা করে নিলাম। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী প্রতিমা দিনের বেলায় তোলা। তো এই ঠাকুরের একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে অরন্ধন।
কাদের?
আমাদের 5 রকম 7 রকম ভাজা হয়, তারপরে কচুর শাক, পুঁই শাক, চালতার টক, এইসব রান্না করে আগের দিন রাখতে হয়, পরের দিন সেটা বাসি খেতে হয়।
রান্না পুজো দিয়ে।
তো আগের দিন তোমাদের কার কার অরন্ধন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো টাটা, আমি খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।